আসসালামু আলাইকুম। আমাদের টাইগার মুরগির বাচ্চা, বয়স 13 দিন, ব্রুডিং করা শেষ। গরমে জন্য অনেক ফ্যান লাগানো হয়েছে। গরমে অনেক ডিস্টার্ব করতেছে মুরগিরে। আমাদের 1000 মুরগির ব্রুডিং শেষ, বুডার। মুরগির বাচ্চা গরমে অনেক সমস্যা, প্রবলেম হইতেছে। সবাই দোয়া করবেন আমাদের মুরগির বাচ্চার জন্য, টাইগার। এবারকার আমাদের মুরগি টাইগার সেচো, অরিজিনাল সেচো টাইগার। মুরগি আমাদের অনেক চঞ্চল এই মুরগিটি। মুরগির বয়স 13 দিন আজকে। গরমে অনেক প্রবলেম হইতাছে আমাদের। এই যে আমাদের একটা ফ্যান লাগানো হয়েছে, 1700 টাকা করে একটা ফ্যান আমাদের পড়ছে। কেউ যদি আপনাদের ব্রুডিং করা বাচ্চা লাগে, আপনারা আমাদের জানাতে পারেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যদি কেউ ব্রুডিং করা বাচ্চা লাগে।